স্কটল্যান্ড প্রথম দেখাতেই মনে হয় এই জায়গাটি শুধু চোখে দেখার জন্য না, পাহাড়, মেঘ আর পাথরের তৈরি এক শহর, যেখানে ইতিহাস আজও নিঃশ্বাস নেয়। এই মাটিতে রাজারা হেঁটেছে, এই দুর্গগুলো শত বছর ধরে দাঁড়িয়ে আছে, নীরব কিন্তু গর্বিত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব স্কটল্যান্ডের গভীরে, যেখানে সৌন্দর্য আর ইতিহাস একসঙ্গে মিশে যায়। এটা শুধু ভ্রমণ নয়, এটা একটা অনুভূতি। আর যাত্রাটা শুরু হচ্ছে লন্ডন থেকে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ সামনে আছে এমন কিছু জায়গা, এমন কিছু মুহূর্ত যেগুলো শুধু দেখার না, ফিল করার। আশা করি পুরো যাত্রাটা আপনাদের কাছে ঠিক ততটা স্পেশাল লাগবে যতটা আমার কাছে লেগেছিল। আমাদের যাত্রা শুরু হয় লন্ডনের স্ট্র্যাটফোর্ড থেকে। আমি এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি আমার বন্ধুর জন্য, সে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। কিছুক্ষণ পর সে আসলো, আর ঠিক তখনই শুরু হয় আমাদের স্কটল্যান্ডের যাত্রা। দুজনে একসাথে স্ট্র্যাটফোর্ড থেকে স্ট্যানস্টেড এয়ারপোর্টে, সবকিছু মিলে একটা অন্যরকম অনুভূতি। স্ট্যানস্টেড থেকে ফ্লাইট, আর কিছুক্ষণের মধ্যেই আমরা Edinburgh আকাশে।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা একটি বাস নিলাম আমাদের হোটেলে যাওয়ার জন্য। এয়ারপোর্ট থেকে আমরা সরাসরি হোটেলে যাই এবং ব্যাগগুলো রেখে একটু ফ্রেশ হই, কারণ সামনে অপেক্ষা করছে স্কটল্যান্ডের সবচেয়ে আইকনিক জায়গাগুলোর একটি, Edinburgh Castle. Edinburgh Castle শহরে একদম বুকের উপরে দাঁড়িয়ে থাকা এই দুর্গটা শুধু একটা স্থাপনা না, এটা স্কটল্যান্ডের ইতিহাসের হৃদয়। এখান থেকে পুরো Edinburgh শহরটা দেখা যায়। উঁচু থেকে তাকালে বোঝা যায় কেন এই জায়গাটা এত গুরুত্বপূর্ণ ছিল। এই দুর্গ শত শত বছর ধরে রাজাদের আশ্রয় দিয়েছে, যুদ্ধ দেখেছে আর সময়ের সাথে সাথে নিজেকে আরো শক্ত করেছে। এই দেয়ালগুলো অনেক কিছু দেখেছে, যুদ্ধ, রাজনীতি, ক্ষমতা, আর আজ আমরা দাঁড়িয়ে আছি সেই ইতিহাসের ঠিক মাঝখানে। দুর্গ দেখা শেষ করে আমরা আবার হোটেলে ফিরে আসি। রুমে ঢুকে চেক ইন করি। আজকের দিনটা এখানেই শেষ, কারণ আসল যাত্রা এখনো বাকি। দ্বিতীয় দিনে আপনাদেরকে স্বাগতম। এই ট্রিপের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন আজকে। আজ আমরা একটা ট্যুর গ্রুপের সাথে বাসে করে বের হয়েছি স্কটল্যান্ডের আসল রূপ দেখতে।
Roman Empire did not conquer Scotland. But they did give Scotland its very first name, and that name is Caledonia, the land of the tall tree. Because at one time Scotland was covered, ninety percent of its land.
Zubair, Zubair তোর বন্ধু।
শহর ছাড়িয়ে পাহাড় আর অসীম সবুজের দিকে। আমাদের বাস ছেড়ে দেয় সকাল সাতটা, তখন ছিল অন্ধকার। ফার্স্টে আমরা গ্লেনকোতে গিয়ে নামি। স্কটিশ হাইল্যান্ডের এই জায়গাটা প্রকৃতির একেবারে খাঁটি রূপ। এরপর আমরা আসি কমান্ডো মনুমেন্ট। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্কটিশ সৈনিকদের সম্মানে বানানো। এখান থেকে পাহাড়গুলো দেখতে এত সুন্দর লাগছে যেটা নিজের চোখকে বিশ্বাস করার মতো না। GlenfinnanViaduct, এই জায়গাটা শুধু স্কটল্যান্ডের না, পুরো বিশ্বের মানুষের কাছে একটা স্বপ্নের নাম। আঠারোশো সাতানব্বই সালে তৈরি এই রেলওয়ে ব্রিজটা আজও স্কটল্যান্ডের সবচেয়ে সুন্দর ইঞ্জিনিয়ারিংয়ের উদাহরণ। চারিদিকে পাহাড় আর মাঝখানে দাঁড়িয়ে থাকা এই বিশাল বাঁকা ব্রিজ। কিন্তু এই জায়গাটা এত বিখ্যাত হওয়ার সবচেয়ে বড় কারণ হ্যারি পটার। এই ব্রিজের উপর দিয়েই সিনেমার সেই মুহূর্ত, সেটা এখানেই শুট করা। এই জায়গাটা শুধু সিনেমার জন্য বিখ্যাত না, এর ঠিক পাশেই আছে গ্লেনফিনান মনুমেন্ট, যা স্কটিশ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। পুরো দিনের ট্যুর শেষে আমরা আবার হোটেলে ফিরে আসি।
Good morning guys. আজকে আমাদের Edinburgh ট্রিপের শেষ দিন। আজকে আমরা চলে যাবো আবার লন্ডনে। সো আমরা কিছুর মধ্যেই চেক আউট করে ফেলবো। এখন আমরা জাস্ট রেডি হচ্ছি, রেডি হয়ে দেন আমরা যাবো নিচে, চেক আউট করে দেন আমরা আরো Edinburgh কিছু স্পট আছে ওগুলো ঘুরবো মেইন সিটিতে। দেন আমরা সন্ধ্যায় আমাদের ফ্লাইট, আমরা আবার বিকেলে লন্ডন ব্যাক করবো।
আজকে আমাদের এই ট্রিপের শেষ দিন, কারণ আজকে সন্ধ্যা হচ্ছে আমাদের আবার লন্ডনে ব্যাক করতে হবে। সো আজকে আমরা এই দিনটা শুধু Edinburgh মেইন সিটিটা ঘুরবো। আমরা শুরু করি ইউনিভার্সিটি অফ Edinburgh দিয়ে। এই বিশ্ববিদ্যালয় শুধু পড়াশোনার জায়গা না, এটা ইতিহাসের অংশ। এখান থেকে অনেক বড় বড় চিন্তাবিদ তৈরি হয়েছে। এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা আরো সামনে গিয়ে পৌঁছালাম ভিক্টোরিয়া স্ট্রিট। ভিক্টোরিয়া স্ট্রিট Edinburgh র সবচেয়ে রঙিন আর জনপ্রিয় রাস্তা। এই জায়গাটা দেখলে চোখ আটকে যায়। পুরনো আর্কিটেকচার আর প্রতিটি কোনায় কোনায় আলাদা ভাইব। এটা এমন একটা জায়গা যেখানে হাঁটলেই ভালো লাগে। এই Edinburgh শহরটি এমন একটি জায়গা, এখানে আপনি পাহাড়ও পাবেন এবং সমুদ্র পাবেন একসাথে। শেষ বিকেলে আমরা সমুদ্রের দিকে যাই।
এরপর আমরা হোটেলে ফিরে চেক আউট করি। ঠিক সন্ধ্যা নামার সাথে সাথেই আমরা ট্রাম ধরে এয়ারপোর্টে যাই। Edinburgh থেকে আবার লন্ডন। স্কটল্যান্ড হয়তো পিছনে পড়ে থাকে, কিন্তু এর অনুভূতি মনে থেকে যায়। স্কটল্যান্ড একটা জায়গা যেখানে যাত্রা শেষ হয়, কিন্তু গল্প শেষ হয় না।